বেঙ্গলের পক্ষ থেকে যে পুজো প্যান্ডেলে বা আমরা প্রতিমা মূর্তি আমরা সেটা করা হলো, সেটা প্রতিমা হিসেবে করা হলো।
স্মারক সম্মান 2025 NEWS 24 BENGAL।
NEWS 24 বেঙ্গলকে আমাদের সংঘের তরফ থেকে মানে অত্যন্ত আনন্দের সঙ্গে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পুরস্কারটা পাওয়ার জন্যে আমাদের সঙ্গে সমস্ত সদস্য সদস্যা এবং যারা এই পুজোর যারা সহযোগিতা করেছে প্রত্যেকেই আনন্দিত। সেই সঙ্গে আমাদের ক্লাবের তরফ থেকে নিউজ 24 বেঙ্গলকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানাই।
আগামী যে পুজো এক
পরের বছর জন্য এখন মোটামুটি প্ল্যানিং ঠিক হয়নি, কিন্তু করা হবে নিশ্চয়ই, একটা ভালো থিম করা হবে। এবছরে তো একটা মোটামুটি করা হয়েছে।
আর আরও একটা ব্যাপার,
সকলেই আজকে প্রায় বিগত 2 মাস ধরে ছেলেরা অকুত পরিশ্রম করেছে। পরিশ্রমের আজকে ফল আমরা একটু পেয়েছি, তবুও এই যাবার বেলায় সব করিনি, মন খুব খারাপ। যারা কিছু করার তো নেই, মাকে বিদায় দিতেই হবে, এটা তো পরম্পরা নিয়ম, নিয়ম অনুযায়ী বিদায় দিতেই হবে।
আপনার নাম?
তবুও সকলেরই চোখের জল বেরিয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম অরুণ কুমার মোদক,
কমিটি কি? হ্যাঁ,
সম্পাদক, পুজো কমিটির সম্পাদক ও ক্লাবের সভাপতি।
পুজো প্যান্ডেল হয় প্রতি বছরের মতনই হয়।
পুজো খুবই আনন্দিত। আমি এবছরে গঙ্গাধরপুর নেতাজী বাণী সংঘ পুজো কমিটির সভাপতি করেছে, আমি এই গ্রামেরই ছেলে। যা প্রথমে ধন্যবাদ দেবো আমাদের সদস্যবৃন্দ, গ্রামবাসীবৃন্দ। আমাদের পুজোটা এবছর একটু ম্লানই হয়ে গেছে। আমরা চেষ্টা করি আরও ভালো আনন্দ দেওয়ার জন্যে। মাঝে আমাদের একটা মেম্বার বা আরও দু তিনজন মেম্বার রয়েছে, আপনারা জানেন হয়তো। তবু আমরা শক্তি, মায়ের শক্তিতেই আমরা আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের দেখতে দেখতে 21 বছর হয়ে গেছে, সামনে আসছে আরও রজত জয়ন্তী উৎসব, 25 বছর আরও ভালো করার চেষ্টা করবো, নেক্সট ইয়ার আরও ভালো করার চেষ্টা করবো। এই পুরস্কার যখন আমাদের আরও ইয়ে করেছে আমাদের তোমাদের চ্যানেল, তার জন্য ধন্যবাদ আপনাকে বা 24 ঘন্টা বেঙ্গল, 24 ঘন্টা আওয়াজকে।
আর এরপর এখান থেকে সকল
বিসর্জনের শারদীয়া সকলকে ধন্যবাদ জানাবো। সহযোগিতা বা দর্শনার্থী, গ্রামবাসীবৃন্দ সহযোগিতা সবাই মিলেই একসাথে, একজন দ্বারা পুজো হয় না। গ্রামের সকল সদস্যবৃন্দ এবং আমাদের ক্লাবের সদস্য যারা অক্লান্ত পরিশ্রম করে কেটেছে, চাঁদা যেগুলো থাকে পরিশ্রম, ঠাকুর আনা থেকে শুরু করে তাদের সব কিছু, প্যান্ডেল, বৃষ্টি, ওয়েদার, তারপর আগে যেটা বললাম ক্লাবের সদস্যদের দ্বারা একটা ঘটনা ঘটে গেছে, তারপরও আমরা এইটুকু পেয়েছি এই পুরস্কার। এর জন্য আমাদের অনেকটাই
আপনার নাম?
আমার নাম শিবনাথ মাত, পুজো কমিটি।
বেশ ভালো লাগছে। আমরা 25 বছর পার করলাম। আগে আমাদের এখানে পুজো ছিল না, ঠিক আছে? আমাদের আগে মানে হ্যাঁ, কাহিনী আছে যে আমাদের বাবলার আমলে পুজো হতো না।
কাহিনী আছে।
তো তখন কি বলতো না যে এখানে পুজো আনলে অসুবিধা আছে। তো আমরাই প্রথম নেতাজি সংঘ থেকে 2005 সাল, 2005 সালে প্রথম আমরা প্রায় জোর করেই নিয়ে এসেছি এখানে। অনেকের আপত্তি ছিল।
আচ্ছা
তা আজ ছোটো থেকে আমাদের আস্তে আস্তে বড় হয়েছে, আরও বড় করবো আমরা, আমাদের ভালো লাগছে।
আচ্ছা।
আগামী দিনে আমাদের আরও বড় থিম করবো, এরকম চিন্তা ভাবনা আছে আমাদের। কিন্তু আমাদের জায়গা ছোটো আছে, ওরই মধ্যে চেষ্টা করছি আমরা আরও বড় থিম করে পুজোটাকে বাড়ানোর চেষ্টা করছি আমরা।
আর ক্লাবের
তারা প্রচণ্ড ভালো কাজ করেছে, আশা করি আরও ভালো কাজ করবে। ওরা না সাহায্য করলে আমরা এত বড় পুজো করতে পারতাম না। হ্যাঁ, সকল সদস্যকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমরা, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম মন্টু মাল, ক্লাবের সম্পাদক।
আর ঠিক আছে।